আসসালামু আলাইকুম। বিএনপির অন্যতম অঙ্গ সংগঠন ছাত্র সংগঠন যেটা আছে ছাত্রদল, ছাত্রদল ইদানিং খুব বেশি ফেসবুকে লেখালেখি করতেছে জামাত এবং শিবিরের বিরুদ্ধে। তারা বলতেছে যে জামাত শিবির বিগত বছরগুলোতে গুপ্ত সংগঠন হিসেবে ছিল, এমনকি তারা গুপ্ত রাজনীতি করছে। তো এখন আজকে কথা বলবো এই ব্যাপারটা নিয়ে, আসলেই কি তাদের দাবিটা সত্যি নাকি মিথ্যা? এটা আমি বলতে গেলে এটা এক অংশে সত্যি এমনকি একদিক থেকে মিথ্যা বলা যায়। কারণ বিগত বছরগুলোতে সর্বশেষ 5-6 বছরের কথা যদি আমরা বলি, শেখ হাসিনার সর্বশেষ 5-6 বছরের ক্ষমতার কথা যদি আমরা বলি, ওই সময়তে আমরা কিন্তু ছাত্রদলকেও কিন্তু এভাবে প্রকাশ্যে দেখি নাই, এমনকি শিবিরকেও দেখি নাই এতটা প্রকাশ্যে। দোনো দলকেই কিন্তু আমরা দেখছি কি সামান্য পরিমাণ। যেমন ধরুন, যারা কেন্দ্রীয় পর্যায়ে আছে, যারা কেন্দ্রীয় পর্যায়ে নেতৃত্ব দিছে তাদের নাম আমরা জানি, শিবিরেরও জানি, ছাত্রদলেরও জানি, বিএনপিরও জানি, জামাতেরও জানি। ঠিক তেমনিভাবে আমরা যারা জেলা পর্যায়ের লোক, যারা বিভিন্ন জেলা থেকে আসে, ছোট বড় জেলাগুলো থেকে, এমনকি সেখানকার থানা, ইউনিয়ন, এমনকি কলেজ, নাম করা যে কলেজগুলা, ওই কলেজগুলোতে কিন্তু আমরা ছাত্রদলেরও কমিটি দেখিনি, ছাত্র শিবিরেরও কমিটি দেখিনি। হয়তো তারা দিয়ে থাকতে পারে, কিন্তু এটা প্রকাশ্যে আমরা দেখিনি। আমি যদি আমার নিজের জেলা শহর ফেনীর কথাও বলি, ফেনীতেও কিন্তু ছাত্রদলের যে ফেনী কলেজে কোনো কমিটি ছিল না, এমনকি তারা বিগত সর্বশেষ কয়েক বছরে কোনো মিছিল মিটিংও করেনি। ঠিক তেমনিভাবে ইউনিয়নের কথা যদি বলি, সেখানেও একই অবস্থা। জেলা পর্যায়ে কিছু মিছিল মিটিং হয়েছে, এমনকি জেলা পর্যায়ে যারা আগে থেকে পরিচিত ছিল তাদেরকে আমরা চিনি। কিন্তু বর্তমানে যারা ছাত্রদলের কমিটিতে আছে, আমার মনে হয় না ফেনীর 10 জনও এটা তাদেরকে চিনে। আমি আমার নিজের জেলা শহরের কথা বলতেছি, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তারাও আপনার নিজের জেলা শহর সম্পর্কে অবশ্যই কমেন্টে জানাবেন সেখানে কি অবস্থা ছিল। তো যেটা বলতেছি, আমরা যারা কেন্দ্রীয় পর্যায়ে ছিল ছাত্রদলের, ছাত্র শিবিরের, বিএনপির, জামাতের, আমরা তাদেরকে চিনি। জেলা পর্যায়েও যারা এই জামাতের বা শিবিরের নেতা ছিল তাদেরকে আমরা চিনি মোটামুটি। কিন্তু যারা অন্যান্য যেই উপজেলা, এই পৌরসভা, থানা, ইউনিয়ন, এগুলো কিন্তু কেউ আমরা চিনি না। তো সুতরাং বলতে গেলে দুই দলও কিন্তু লুকোচুরি করেছিল, বিএনপি ছাত্রদল অথবা শিবির জামাত, এটা কিন্তু সবাই কিন্তু অনেকটা গোপনে ছিল। কারণ গোপনে না থেকে কোনো উপায় নেই, কারণ তাদেরকে পুলিশ পেলে অ্যারেস্ট করতো, আওয়ামী লীগের লোকজন পেলে তাদেরকে অত্যাচার করতো, টর্চার করতো, মামলা দিত, বিভিন্নভাবে হয়রানি করতো। যার কারণে তারা অনেকটা লুকায়িত অবস্থায় ছিল। এটা দোষের কিছু না। আমি আমার আশেপাশে যারা ছিল তাদেরকেও দেখছি। তো এই জন্য বলতেছি এটা আসলে দোষের কিছু না, যেটা এখন যেভাবে প্রচার করতেছে। তো এটা প্রচার করতে গিয়ে উল্টা আরও এটা নিয়ে ট্রোলের শিকার হইতেছে ছাত্রদলের লোকজন। তো এটাই হচ্ছে আসল বিষয়। বলতে গেলে দুই দলে কিন্তু সমানভাবেই ছিল, দুই দলে অনেক বেশি নির্যাতিত হয়েছে। জামাতের বড় নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, এমনকি ছোট নেতাদেরকে অনেকভাবে নির্যাতন করা হয়েছে। ঠিক তেমনিভাবে বিএনপি অনেক অনেক মামলার শিকার হয়েছে, হামলার শিকার হয়েছে, অনেকের ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে গেছে, ঘর বাড়ি ধ্বংস হয়ে গেছে। তো এই কারণে সবাই কিন্তু গা ঢাকা দিয়েছিল। এটাই হচ্ছে আসল বিষয়। তো সুতরাং আমি বলবো, আপনারা এভাবে কাদা ছোড়াছড়ি না করে যেটা সত্যি সেটাই বলুন। দুই দলের ব্যাপারেই এই জিনিসটা দিনের আলোর মতোই পরিষ্কার। আমি জানি হয়তো ছাত্র দলের যারা আমার ভিডিওটা দেখবে অথবা বিএনপি যারা আমার ভিডিওটা দেখবে, তারা আমাকে হয়তো টিটকারি করবে, বা টিটকারি করার কিছু না, আমি জামাতের কেউ না, বিএনপিরও কেউ না, জামাতেরও কেউ না, শিবিরেরও কেউ না। টিটকারি করলে আমার কিছু যায় আসে না। তবে যেটা সত্যি আমি সেটা বললাম, এটা বলা উচিত ছিল বলেই বললাম। আমি চাই না বিএনপি জামাত কেউ বিতর্কে জড়াক, যদিও তারা একে অন্যের বিরোধী অলরেডি হয়ে গেছে, তবুও এই কিছু সত্য আছে সেটা নির্বিঘ্নে বলা উচিত বলে আমি বলতেছি। তো আপনাদের মন্তব্য কি এ ব্যাপারে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।